গ্যামন সেতু সংস্কারেও জনদুর্ভোগ পিছু ছাড়ল না, বিচ্ছিন্ন বরাকের এপার ওপার। নৌকার ব্যবস্থা করা হলেও পর্যাপ্ত নয়, সাধারণ মানুষের নিরাপত্তায় নেই পর্যাপ্ত পরিষেবা। একটানা বৃষ্টিতে ফুঁসছে বরাক নদীর জল, নিরাপত্তাহীন ফেরি পরিষেবা নিয়ে আতঙ্কগ্রস্ত ছাত্রছাত্রীদের অভিভাবক মহল। নিরাপত্তাহীন ফেরি পরিষেবা এড়িয়ে রেল ব্রিজে ভরসা করেছেন বহু মানুষ, জনদুর্ভোগ চরমে। প্রশাসনিক সংকীর্ণ বন্দোবস্তে বরাকের উভয় পারে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে বলে অভিযোগ কাছাড় কংগ্রেস নেতৃত্বের। ফেরিতে দুটি নৌকা লাগানো হয়েছে, আরও দুটি নৌকার ব্যবস্থা করতে কাছাড় জেলা শাসককে আর্জি কাছাড় কংগ্রেসের। জরুরিকালীন এই পরিস্থিতিতে কাটিগড়ায় পর্যাপ্ত জ্বালানি গ্যাস সরবরাহ ও নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য বৃদ্ধিতে নজর রাখতেও দাবি কংগ্রেসের। বর্ষার শুরুতেই বিপর্যয় নেমে এসেছে বরাক জুড়ে। টানা বৃষ্টিতে কুলিয়াংয়ে ধস নেমে 6 নম্বর জাতীয় সড়ক একেবারে ভেসে গেছে। আর এর মধ্যেই বদরপুর সংলগ্ন বরাক নদীর উপরে গ্যামন সেতু দিয়ে যান চলাচল 2 মাসের জন্য বন্ধ করে দিয়েছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ, নির্মাণ কর্তৃপক্ষ। আর সে নেই কোনো বিকল্প সুব্যবস্থা। প্রশাসন থেকে যানবাহন চলাচলের বিকল্প পথ হিসাবে শিলচর কালাইন রোড দিয়ে যাতায়াত করার নির্দেশনা দেওয়া হলেও 40 টনের বেশি ওজনে কোনো বাহন চলাচলে লাগাম টানা হয়েছে। টানা বৃষ্টিতে ফুঁসছে বরাক নদীর জল। এর মধ্যে কাটিগড়া বদরপুর যোগাযোগের জন্য কাটিগড়া ফেরিঘাটে দুটি ইঞ্জিন চালিত নৌকা আনা হয়েছে। এই নৌকা পরিষেবায় কোনো ধরনের নিরাপত্তা ব্যবস্থা না থাকায় নদী পথ দিয়ে কচি কাঁচা স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা, কলেজ পড়ুয়ারা, শিক্ষক শিক্ষিকারা, অফিস কর্মীরা, শ্রমিকরা, এমনকি নিত্য যাত্রীরা যাতায়াত করতে ভরসা পাচ্ছেন না। তাদের অধিকাংশেরই দেখা গেছে ফেরি পরিষেবাকে এড়িয়ে অত্যন্ত বিপজ্জনকভাবে রেল সেতুতেই ভরসা রাখছেন তারা। কিন্তু রেল সেতুও যথেষ্ট বিপদসংকুল ব্যবস্থা, কারণ হঠাৎ সেদিকে ট্রেন চলে আসলে পুরো সেতুতে ভূমিকম্পের ন্যায় কাঁপতে থাকে, এতেও বিপদের আশঙ্কা রয়েছে। ঠিক এরকমই একটি দৃশ্য আমাদের হাতে আজকে এসে পৌঁছেছে, দেখুন সেই দৃশ্যটি।
তো কারণ এদিকে ভয় করে নৌকায়। যার লাগি আমি, আমার দুই একজন লোকে নিচে হলো যে হচ্ছে এইদিকে ভালো, কারণ এইদিকে খেয়াঘাটের ওই যে উঠা নামা রাস্তাটা খুবই বাজে, ঠিক আছে? তো যার জন্য হলো এর থেকে ব্রিজের উপর দিকে যাওয়া ভালো, প্লেট ফালানো আছে, সাইডে রেলিং আছে, প্রবলেম হয় না।
তাও একটু আপনারা কি বুঝেন এটা আপনারা?
এটা তো no doubt time killing.
এটা আতঙ্ক ভোগ করেন, ওই এখন ট্রেন গেল, আপনারা যে এটা।
হ্যাঁ, রাস্তা ব্রিজে কাঁপে, অসুবিধা হয়, প্রবলেম তো হচ্ছেই, অনেক প্রবলেম হচ্ছে। অতি সত্বর এটা, অতি সত্বর এটা কমপ্লিট হোক, জনসাধারণের সুবিধা হইবে।
এদিকে আজ কাছাড় কংগ্রেসের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন করে গ্যামন সেতু ইস্যুতে নানা প্রশ্ন তুলে জনভোগান্তি লাঘব করতে গুচ্ছ প্রস্তাবাদি পেশ করা হয়েছে। আসাম প্রদেশ কংগ্রেসের সহসভাপতি শরীফুজ্জামান লস্কর, সুজন দত্ত, সূর্যকান্ত সরকার, আব্দুর রেজ্জাক, নিশিকান্ত সরকার প্রমুখদের পাশে বসিয়ে কাছাড় জেলা সভাপতি অভিজিৎ পাল বলেন, গতকাল থেকে গ্যামন সেতুর কাজ শুরু হয়েছে। গ্যামন সেতু মেরামতের জন্য 2 মাস বন্ধ থাকবে। এর ফলে যাতায়াতের ক্ষেত্রে জনজীবন বিপর্যস্ত। বর্তমানে দুটি নৌকা নিয়ে নদী পারাপার হচ্ছে। এর জন্য জেলা শাসকের কাছে নদী পারাপারে আরো দুটি নৌকার ব্যবস্থার দাবি জানানো হয়েছে। এছাড়া বরাকের ওপারে কাটিগড়া কালাইন জালান এলাকায় সেখানে জ্বালানি গ্যাস সিলিন্ডারে পর্যাপ্ত সরবরাহ স্বাভাবিক রাখার পাশাপাশি সংশ্লিষ্ট এলাকায় যাতে কৃত্রিম মূল্যবৃদ্ধি সৃষ্টি না হয়, সেদিকেও কড়া নজর রাখতে প্রশাসনকে আর্জি জানিয়েছে কাছাড় কংগ্রেস। কংগ্রেসের এই প্রতিনিধি দলটি জেলা শাসকের সঙ্গে সাক্ষাৎ করে যাবতীয় বিষয় তুলে ধরে হস্তক্ষেপ কামনা করেছেন। এই সময় কংগ্রেসের অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, প্রদেশ সম্পাদক সঞ্জীব রায় সহ অন্যান্যরা।
গতকালকে থেকে কাটিগড়াতে গ্যামন সেতু, বদরপুর ঘাটে যে গ্যামন সেতুর কাজ, সেই কাজ গতকালকে থেকে রিপেয়ারিংয়ের কাজ শুরু হয়েছে। সেটা আগে থেকেই জেলা আয়ুক্ত এবং এনএইচআইডিসিএল ডিপার্টমেন্ট ওনারা আগে থেকে জানিয়ে দিয়েছেন যে 2 মাসের জন্য সেই ব্রিজটা বন্ধ থাকবে, সেই ব্রিজের মেরামতির কাজ হবে। আমরা আজ দেখলাম গতকালকে থেকে যখন কাজ শুরু হয়েছে এবং ব্রিজটা বন্ধ করা হয়েছে পার্মানেন্টলি, তখন দেখা যায় যে কাটিগড়া একটা মানে কাটিগড়া অঞ্চলে প্রত্যেকটা কাতিরাইল, সিদ্ধেশ্বর, এই পুরা কাটিগড়া যে ব্লকটা, কাটিগড়া অঞ্চলের মানুষের বিশেষ করে অনেকেরই ছাত্রছাত্রীরা বদরপুর স্কুলে পড়াশোনা করে থাকেন। তাই এদের বদরপুরে যাতায়াতের কোনো রাস্তাই নেই। সরকারের পক্ষ থেকে দুইটা নৌকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আমরা জেলা আয়ুক্তর কাছে আজকে আবেদন জানিয়েছি যেন আরও দুইটা বা তিনটা জুড়িন্দা বা মানে নৌকার ব্যবস্থা করা হয়, যেটা মেশিন বোট বলে ব্যবস্থা করা হয়, যাতে মানে ছাত্রছাত্রীরা বিশেষ করে যাতে পড়াশোনা যাতে কোনো ধরনের অসুবিধা না হয়। আরেকটা যেটা কাটিগড়াতে অসুবিধা দেখা গেছে যে বিশেষ করে গ্যাস সিলিন্ডার, যেটা মানে বেশিরভাগ কাটিগড়া অঞ্চল যে মানে এজেন্সি হচ্ছে বদরপুরে, গ্যাস এজেন্সি হচ্ছে বদরপুরে, তাই ওনাদের গ্যাস সিলিন্ডার আজকে মানে পাওয়াটা, বদরপুর থেকে নেওয়াটা অস্বাভাবিক পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। এবং নিত্য প্রয়োজনীয় যে জিনিস, বিশেষ করে যেটা ন্যায্য মূল্যের দোকানের যে চাউল, এটাও মানে বদরপুর থেকে, বদরপুর কোঅপারেটিভ থেকে উঠানো এটা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তাই আমরা জেলা আয়ুক্তের কাছে আবেদন জানিয়েছি যে আপনি বিশেষ করে এই 2 মাসের জন্য যারা গ্যাস সিলিন্ডার যেটা বদরপুর ঘাট থেকে নেওয়া হয়, সেটা যেন কালাইনের কোনো একটা গ্যাস এজেন্সির সাথে, এই যে যারা কনজিউমাররা আছেন তাদেরকে যেন কালাইন গ্যাস এজেন্সির সাথে ট্যাগ করে দেওয়া হয়, যাতে মানুষ গ্যাস সিলিন্ডারের অভাব যাতে না হয় এই 2 মাস। এবং এই যে নিত্য প্রয়োজনীয় যে জিনিস, ন্যায্য মূল্য দোকানের যে জিনিস, সেটাও যেন বদরপুর কোঅপারেটিভ থেকে সরিয়ে নিয়ে 2 মাসের জন্য যেন কালাইনের কোনো একটা কোঅপারেটিভের সাথে অন্তর্ভুক্ত করা হয়। না হলে মানুষ গ্যাস সিলিন্ডার জন্য আকাল পরিস্থিতি হয়ে দাঁড়াবে কাটিগড়াতে, কারণ বদরপুর থেকে কাটিগড়াতে গ্যাস সিলিন্ডার নেওয়ার মতো কোনো রাস্তা নেই। এবং দুইটা বোট দিয়ে ছাত্রছাত্রীরা যাতায়াত করতে পারছে না, সেই জায়গাতে কোনো অবস্থাতেই গ্যাস সিলিন্ডার বা চাউল, ন্যায্য মূল্যের দোকানের চাউল, সেটা বদরপুর থেকে লিফটিং করা সম্ভব নয়। তো ডিসি মহোদয় কথা দিয়েছেন যে উনি দেখবেন এটা, যাতে 2 মাসের জন্য কালাইনের কোনো একটা গ্যাস এজেন্সি বা কালাইন কোঅপারেটিভের সাথে যাতে এটা ট্যাগ করে যাতে এই অসুবিধাটা মানে ইয়ে করা যায়।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।